আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখবেন যে আমরা Adsterra থেকে কি পরিমাণ আর্ন করতে পারছি। এখানে দেখবেন যে আমাদের এক সপ্তাহ থেকে আমরা কি পরিমাণ Adsterra থেকে আর্ন করতে পারছি। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আমরা কিভাবে Adsterra account create করব। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে। এতক্ষণ আমরা দেখলাম যে Adsterra থেকে আমরা কি পরিমাণ আর্ন করতে পারছি। এখন আমরা দেখবো Adsterra account আমরা কিভাবে ক্রিয়েট করব। সর্বপ্রথম Adsterra create করার জন্য আমরা এখানে গেট স্টার্ট আছে না, এখানে গেট স্টার্টে ক্লিক করব। তারপর আমাদের এখানে আমাদের সর্বপ্রথম আমাদের ইমেল দিতে হবে। সর্বপ্রথম আমরা একটা ইমেল দিব। ইমেল দেওয়ার পরে আমাদের এখানে একটা নাম দেব। তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবো, স্ট্রং একটা পাসওয়ার্ড দেব। স্ট্রং একটা পাসওয়ার্ড দিলাম। তারপর এখান থেকে আমরা একটা পেমেন্ট মেথড সিলেক্ট করব। এখানে আমরা WhatsApp দিয়ে দেব। WhatsApp দিয়ে দেওয়ার পর এখানে আমরা কি করব, WhatsApp নাম্বারটা দিয়ে দেব। এখানে আমাদের পাসওয়ার্ডটা স্ট্রং নেয়নি, যার কারণে আমরা পাসওয়ার্ডটা আর একটু স্ট্রং করার চেষ্টা করব। ওয়েট, এখানে আমরা বড় হাতের ছোট হাতের স্ট্রং একটা পাসওয়ার্ড দেব। দেওয়ার পর এখানে আমরা এই যে এইখানে পেমেন্ট মেথড সিলেক্ট, এখানে আমরা পেমেন্ট মেথড দিব। পেমেন্ট মেথড আমরা কি দিব, এই যে ওয়েব মানি WMZ এটা দিব। টিক দেওয়ার পরে আমরা সাইন আপ করে দিব। এখানে আমরা একটা নাম দিয়ে দেবো আর কি, জাস্ট হয়ে গেছে। এখন আমরা এই সাইন আপে চাপ দেব। একটু ওয়েট করেন, তারপর আমরা সেভ পাসওয়ার্ড এটা দিয়ে দেব। এখন আমরা যে ইমেলে আমরা খুলছি ওই ইমেলে আমরা চলে যাব। এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওইটা আমরা আগে আমরা ইমেলটা সিলেক্ট করে নেবো, যে ইমেলটা দিয়ে আমরা Adsterra account create করছি। এই যে এখানে দেখেন Adsterra account team থেকে আমাদের ভেরিফিকেশনের পাবলিশার ইয়ে দিয়ে দিয়েছে। যে আমরা কনফার্ম মেল, এখানে কনফার্ম মেল করে দেব।
এই যে আমাদের কনফার্ম মেল করে দেওয়ার পরে আমরা আবার ব্যাক দেবো, এখান থেকে আমরা ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে আমরা আবার এখানে চলে আসবো। এখানে আসার পরে একটা রিফ্রেশ দেবো। রিফ্রেশ দেওয়ার পরে আমাদের যে জিমেল দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি আর পাসওয়ার্ডটা, ওটা তো আমরা সেভ করছি। সেভ করে রাখলে তাহলে এখানে চাপ দিলে আমাদের এটা চলে আসবে। আর আমরা এই যে এখানে লগ ইন চাপ দিয়ে দিব। এই যে আমাদের Adsterra account create complete. এখান থেকে আমরা পরবর্তীতে পেমেন্ট মেথড অ্যাড করব কিভাবে, প্লাস হলো আমরা কিভাবে মার্কেটিং করব, পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।